তো এই ডিএডি শব্দটাও কিন্তু পরিচিত হয়েছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে। যখন আলোচনা হচ্ছিল, যেটা ডিএডিও ওখানে নাই, কোনো ব্যাজ নাই, এ সব মনে হচ্ছে আমাদের কাছে এক। আর চেহারা বুঝেও বোঝা যাচ্ছে না যে এটা ডিএডি বা এটা অফিসার। আমরা খুঁজছিলাম যে এর ভিতর ক্যাপ্টেনকে, একটা একটা কমান্ডার খুঁজছিলাম, কিন্তু কমান্ডার পাই না। দেখি যে একটু বয়স্ক লোক যেগুলো, সেগুলো একটু দূরে সরে থাকে, আর এই ইয়াংগুলি যা ইচ্ছা তাই করতে থাকে, হ্যাঁ, ফায়ার করতেছে, চিৎকার করতেছে, শাউট করতেছে। এবং কি প্রধানমন্ত্রীকেও আপনাদের কাছে বলতে অসুবিধা নেই, অশালীন গালাগালি করেছে, অশালীন, এগুলো আমি মুখে আনতে পারবো না, সরি। মাননীয় প্রধানমন্ত্রীকে অশালীন ভাষায় গালাগালি করেছে, এটা কোনো ভদ্রলোকের সন্তান একটা মহিলাকে এই ভাষাগুলি ব্যবহার করে। ওরা যখন রাজি হচ্ছিল না, কেউ রাজি হচ্ছিল, কেউ হচ্ছিল না, তখন আমার কাছে মনে হচ্ছিল, আমার কাছে আমি ফ্ল্যাশব্যাক হয়েছে যে সাতই নভেম্বর, সাতই নভেম্বরের রাস্তায় আমরা বিভিন্ন ধরনের স্লোগান শুনেছি। একটি একটি বহর যাচ্ছে কর্নেল তাহেরের পক্ষে স্লোগান দিয়ে, আর একটি বহর যাচ্ছে জিয়া জিয়া সাহেবের পক্ষে স্লোগান দিয়ে। আমরা দেখেছি বিভিন্ন ধরনের bifurcation of the army within the army. আমরা দেখছি যে এই বহর যাচ্ছে জিয়া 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 করে, আর একজন যাচ্ছে কর্নেল তাহের, হ্যাঁ, এইভাবে। তো আমার কাছে মনে হয়েছে যে ওই জায়গাটায় আসলে দুইটা তিনটা ধারা আছে। তো আমরা খুব সাহস পাচ্ছিলাম না। একটা পর্যায়ে তাদেরকে বললাম যে আপনাদেরকে গুলি বন্ধ করতে হবে, গোলাগুলি বন্ধ করতে হবে। তো তাই না, আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে গোলাগুলি বন্ধ করতে হবে। ওরা বারবার দাবি করছিল প্রধানমন্ত্রীকে আসতে হবে আলোচনা, আমরা কেন যাব? মানে তাদের যে হুঙ্কারগুলি এইভাবে না, কথাবার্তাগুলি যেভাবে বলছিল, মানে প্রধানমন্ত্রীকে আসতে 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 হবে, আমরা কেন যাবো আলোচনায়? এই আমরা খুব ধীর স্থির ভাবে যত কিছুই ওরা গালাগালি করছে, আমরা আস্তে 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 একটা পর্যায়ে ওরা যখন রাজি হলো, ওরা একটা টিম করে দিল, তাই না? ওরা বললো যে একটা টিম আপনারা একটা প্রতিনিধি দল করে চলেন আপনারা আলোচনায়। মানে আমরা এমন ভাবে আমাদের ভয় কাজ করছিল যে মানে যদি একটা সিভিল লোক দেখে, তাহলে ওরা যদি ভেবে বসে যে সেনাবাহিনীর লোক, তাহলে কিনা আমাদেরকে ফায়ার করবে। এরকম ওদের মধ্যে একটা এন্টি সেনাবাহিনী, একটা আর্মি, একটা সেন্টিমেন্ট কাজ করতেছিল। আমরা ওটাকে প্রাধান্য দিয়ে পরিস্থিতি কুল ডাউন করার জন্য আমরা ওনাদেরকে ওই জায়গাটা নিয়ে, ওনারা আমাদেরকে একটা পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া, ওনারা আবার ব্যাক করেছে, বা ওই ফুটপাতে ওনারা বসেছেন। অনেকবার দেখেছি যে খালেদ মোহাম্মদ এবং একটি বিষয়, সেটি হলো যে ওরা প্রথম থেকেই যখন আমরা আলোচনা করছিলাম, আমি ওই সময় ওই ওদের দাবিগুলো আমি লিখছিলাম যে তোমাদের দাবি কি, আপনাদের দাবি কি। ওরা যে বিষয়গুলি বলছিল সেটা হলো সকল সৈনিকদের সাধারণ ক্ষমা করতে হবে, তদন্ত তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, সকল সেনাবাহিনীকে ফেরত দিতে হবে। সেনাবাহিনী বলতে কিন্তু ওরা বোঝাচ্ছে বিডিআর ইন সার্ভিস যারা অন ডেপুটেশন, তাদেরকে সেনাবাহিনীতে ব্যাক করাতে হবে এবং বিডিআর এর নিজস্ব অফিসার দিতে হবে।
অফিসার
পাঁচ, পুলিশের সুযোগ সুবিধা দিতে হবে। ছয়, জাতিসংঘ মিশনে তাদের যাবার ব্যবস্থা করতে হবে, লাইক আর্মি অ্যান্ড পুলিশ। একশো পার্সেন্ট ভাগ পারিবারিক রেশন ব্যবস্থা করতে হবে। তা আমরা এই জায়গাটা এসে আমি বললাম যে কি বলতেছেন, এটা তো গতকাল প্রধানমন্ত্রী দিয়ে গেছে, প্রধানমন্ত্রী তো এটা ঘোষণা দিয়েছে, আবার এই দাবি কেন আনতেছেন আপনারা, এটা তো বলেই দিয়ে গেছে। সকল বাহিনীর ন্যায় বেতন ও সুযোগ সুবিধা দিতে হবে। সীমান্তে কি এটা আমি বুঝতে পারলাম না, সীমান্ত ভাতা ওরা কি বলে এটাকে, এনডিএস না কি জানি বলে, টার্মটা বুঝতে পারিনি, যেখানে ওই একটা কিছু লেখা রাখছি যে সীমান্ত ভাতা কি এনডিএস নাকি ওই অফিসিয়াল টার্মসটা।
সীমান্ত ভাতা, সীমান্ত ভাতা ওদের নাকি দুশো ষাট টাকা সীমান্ত ভাতা দেওয়া।
আরেকটা হলো সীমান্ত পাহারা তারা দেয়। একটু আমি এখানে বলি, ওরা সবসময় একটা জিনিস বলে আসছিল, পাহারা দেই আমরা, যুদ্ধ করি ভারতের সঙ্গে আমরা, উন্নত বৈশা অর্ডার দেয় ইত্যাদি ইত্যাদি, মানে ওই যে এন্টি আর্মি অফিসার যে সেন্টিমেন্টটা ওইখান থেকে বলতেছিল আর কি। আমাদের ভাতা দিতে হবে, আমাদের গাড়ি দিতে হবে, আমাদের গাড়ি নাই, আমরা পাহারা দিই, আমরা দেশ রক্ষা করি, এইসব অনেক কথাবার্তাগুলি ওরা বলছিল। সেইখানে এসে ওরা বলতেছিল যে সীমান্ত পাহারার জন্য যথেষ্ট পরিমাণ গাড়ি দিতে হবে। আরেকটি বিষয় বলেছে, সেটি হলো বিডিআর স্কুল অ্যান্ড কলেজ, এখানে আমাদের ছেলে মেয়েরা পড়তে পারে না, আমাদের ছেলে মেয়েদেরকে পড়ার সুযোগ দিতে হবে, আমাদের ছেলে মেয়েরা পড়ে বাইরে, আর আমরা ওইসব পাহারা দিই ইত্যাদি ইত্যাদি ওদের সঙ্গে। তো বড় মাইক আসলো, বড় মাইক আসার পরে মাইক থেকে যখন আমরা খুব শেল্টার থেকে, তখন প্রচন্ড গুলি চলছিল, আমরা শেল্টার থেকে আমরা মাথাটা বের করে আমরা মাইকে অ্যানাউন্স করছি, মির্জা আজম সাহেব অ্যানাউন্স করছেন যে বিডিআর এর সদস্যরা আপনাদেরকে আলোচনায় আসতেই হবে, নতুবা বিকল্প আলোচনায় আসতে হবে, আমাদের টেলিফোন নাম্বার সাত সাত সাত, এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ওরা ভিতর থেকে যা তা গালাগালি করছিল, আর মনে হচ্ছিল মাইকে যখন আমরা বলছি ওরা উত্তেজিত হয়ে ওরা প্রচন্ড গোলাগুলি, গোলাগুলির সংখ্যা আরো বাড়িয়ে দিচ্ছে। তারপর আমরা হাল ছাড়িনি, ওরা অনেক কথা বলেছে।
সেনাবাহিনী ধ্বংস করে দেবে, এই করবে, এই ঢাকা শহর উড়িয়ে দেব,
ঢাকা শহর উড়াই দিব, আগে সেনাবাহিনী পিছাই দেন, উড্র করুন।
সেনাবাহিনী আগে উড্ড করেন, তারপরে আলোচনায় আসেন। আমরা বললাম সেনাবাহিনী তো আপনাদের কাছাকাছি নাই, সেনাবাহিনী তো শান্তি শৃঙ্খলার জন্য এখান থেকে কত ঘটনা করতে পারে, তার জন্য সেনাবাহিনী শান্তি শৃঙ্খলার জন্য দূরে দূরে অবস্থান করছে, ইত্যাদি ইত্যাদি। আমরা যখন পতাকাটা উঠালাম, তারপরে ওদেরকে অনুরোধ করলাম যে আপনারা আলোচনায় আসেন, আমরা আলোচনায় বসতে চাই, আপনাদের কি সমস্যা আছে কি আমাদেরকে বলতে হবে আপনাদের। আমরা যখন দুপা আগাচ্ছি, হঠাৎ আবার গুলি, গুলি হওয়ার পরেই সে এবং আমি দুজনে আমরা সরে গেলাম। টিভির পর্দায় পরে আমরা শুনলাম যে এটি নাকি দেখা গিয়েছে।
কিন্তু দাঁড়ায় থাকা যে তার কথা বিশ্বাস করে আমরা পরে আগাইলাম, সেই ইশারা দিচ্ছে আপনারা আসেন।
আপনারা আসেন, কোনো অসুবিধা নেই, আসেন। তা আমরা বললাম যে এইটা নিয়ম না, আলোচনার নিয়ম এটা না, আপনাদেরকে রাস্তা খালি আছে, আপনাদেরকে অর্ধেক রাস্তা আসতে হবে, আমরা অর্ধেক রাস্তা, আপনাদেরকে সাদা পতাকা নিয়ে বেরোতে হবে, আমরাও সাদা পতাকা নিয়ে আগাবো, মাঝখানে আপনাদের সঙ্গে আমাদের কথা হবে, আমরা আপনাদের পিলখানে ঢুকবো না। কারণ আমাদের ভিতরে আমরা রাজনীতি করি, আমাদের মধ্যে একটি আতঙ্ক ছিল যে আমাদেরকে হয়তো ওরা জিম্মি করে ফেলতে পারে।
একটা বিভ্রান্তি আগে পরিষ্কার করে যে যে বারে বারে আমরা বিডিআর এর ভিতরে যে গেছি, এ আমাদের ভিতরে যাওয়াটা কিন্তু
হ্যাঁ না, এটা একটু আমি বলি এখানে, না আমি এটা পয়েন্ট আউট করছি। এই যে আপনারা মাননীয় বলেছেন যে কয়েকবার আপনারা যাতায়াত করেছেন, আমি পয়েন্ট আউট করেছি এই কথাটা, এটা নিয়ে কিন্তু আসলে বিভ্রান্তি আছে যে আমরা বোধহয় বারে বারে যতবার আমরা গেটে গিয়েছি মনে হচ্ছে গেটটা এমনভাবেই করা, দূর থেকে অনেক দূরে তো সাংবাদিক দর্শক শ্রোতারা ছিল, ওনারা মনে করেছেন যে আমরা ভিতরে গিয়েছি। সরি টু সে যে আমরা কিন্তু আসলে ভিতরে যাইনি কখনো। আমি সে কথাই আপনাদেরকে জ্ঞাতার্থে দিচ্ছিলাম যে আমরা কখন আমাদের মধ্যে একটি সেন্সেশন কাজ করেছে যে আমাদেরকে ওরা জিম্মি করে ফেলতে পারে, আমাদের দুজনকে যদি ওরা জিম্মি করে ফেলে তাহলে ওদের জন্য ওদের যে বিষয়, ওদের যে ধ্যান ধারণা বা যে নিয়ে ওরা এই কাজটা করছে, তা ওদের জন্য আরো সহজ হতে পারে।
গেট
আমার জীবনে আমি এই গালাগালি শুনিনি যে গালাগালি সেদিন ওরা করেছে আমাদেরকে। একটা পর্যায়ে মানে আমি সরি যে আমি ভাষাটা আমি আনতে পারছি না, মানে এগুলো বস্তির ভাষা, এইসব ভাষা দিয়ে গালাগালি করে বলতেছে তোরা কারা,
প্রধানমন্ত্রী
এই কুত্তার বাচ্চা তো, সরি আমি আমি ভাষাগুলো ব্যবহার করতেছি, বলতেছে এই কুত্তার বাচ্চা তোরা কারা, তোকে প্রধানমন্ত্রীর পাঠা। এবং এই ক্লাসটার মুখে লাল কাপড় বাঁধা। আমরা বুঝলাম যে লাল কাপড়, একটি জিনিস বুঝতে পারলাম যে লাল কাপড় সাদা কাপড়ের মধ্যে কোনো, এবং দেখা গেল যে এরা খুব এক্সাইটেড এবং they are very much young.
আরেকটা জিনিস হলো, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা সেপাই, কোনটা দফাদার, কোনটা চকিদার, কোনটা ডিএডি, কোনটা এডি।
কারোর কোনো
আর ডিএডি শব্দটা কিন্তু আমি সর্বপ্রথম এই মানে ছাব্বিশ তারিখের পর আমি জেনেছি। আসলে এই র্যাঙ্কিং লোকদের সঙ্গে তো আমরা কখনোই যোগাযোগ ছিল না।
মানে তখন কিন্তু অলরেডি দেশের ষোলো কোটি মানুষ কোনো না কোনোভাবে আন্দাজ করে ফেলছে যে ডিজি মারা গেছে। চারটার সময় প্রাইম মিনিস্টার অফিসে যখন আলাপ হয়, তা এই আলাপের মধ্যে ডিজির মৃত্যুর বিষয়টা আসলো না কি করে, বা অল ইন্টেলিজেন্স সোর্সেস মিস করলো কি করে, যে আপনার কোনো প্রেস ব্রিফিংয়েও এটা আসলো না, অফিসার বা তার ফ্যামিলি।
না, আসছে, সরি আসছে, আমি এই যে সেটা আমার কাছে আছে, জি এসছে।
আপনার প্রেস ব্রিফিংয়ে শুধু জিম্মির ব্যাপার এসছে, বা ডিজি বা তার অন্যান্য অফিসারদের রিলিজের ব্যাপারে কোনো কথা?
যারা আটক আছেন তাদেরকে,
পার্টিকুলার ডিজি কথা বলা বলা হয়নি স্যার।
আমার কথায় নাই, কিন্তু বলা ছিল যাদেরকে জিম্মি
স্যার
হ্যাঁ, জিম্মি করছেন,
জিম্মি
জি
but it was a casual কথা, নট না যে অফিসার
তাদের তাদেরকে বাইরে আসতে দিতে হবে,
স্যার
ওকে ডিজি এবং অফিসাররা ফেরত
তাদেরকে বাইরে আসতে দিতে হবে,
জি স্যার।
আসবে, অথবা দশজন থাকবে বাকিরা
এই কথাটা ছিল।
কিন্তু ওই D G D G being the main center focal point of B D F, আমাদের কিন্তু প্রথমে আসলে ডিজি আছে কিনা,
আটকা থাকবে। hmm
জি
তো এই জিনিসটা কিন্তু কোথাও কোনো প্রেস ব্রিফিং এ কোথাও আসেনি
মানে সাধারণ ক্ষমার আগে তো এই কন্ডিশন হইতে হবে, যেটা হত্যাকারী তো সাধারণ ক্ষমা পেতে পারে না।
না, কিন্তু অল এলং কিন্তু আলোচনা হয়েছে, কিন্তু পার্টিকুলারলি ডিজি বলানোর শুধু ওখানে বলা ছিল যে যে সকল মহিলা, শিশু এবং অফিসাররা যারা জিম্মি জিম্মি আছেন, হ্যাঁ জিম্মি এই শব্দটা বলা হয়েছে, তাদেরকে গিয়েই
জি, আমি I agree with you exactly, আপনি এটা কথা বলছেন। আপনি বলেছেন যে যে সমস্ত মহিলা শিশু, but you never talked about office D G এবং অন্যান্য অফিসার।
হ্যাঁ অফিসার, হ্যাঁ
ডিজি মেইন হোস্টেজ বাদ পড়ে গেল কি করে?
আমরা পার্টিকুলার ডিজির নামটা ওই ওই জায়গাটায় প্রেস প্রেসের ওখানে বলি না।
না, আমার ইয়েছে মানে আমার আমার একটা বা আমাদের অনেকেরই কিন্তু কনফিউশন এটা স্যার।
আসলে তো আমরা ইনফ্যাক্ট যেটা আমাদের দুর্বলতা, আমাদের লিমিটেশনটা বুঝতে হবে,
আমি কিন্তু
স্যার।
আমরাও কিন্তু সিভিল পিপল।
না, কিন্তু এই যে মিডিয়াতে বা যেখানেই হোক প্রথমেই কিন্তু সব জায়গায় লেখা আছে ডিজি সহ অন্যান্য অফিসার মারা গেছে, প্রথমে কিন্তু এই কথা লেখা আছে, তাই সবারই স্ট্রাইক করছে ডিজি। তো ওইখানে নেগোসিয়েশনে ফার্স্টই কথা আসার কথা কিন্তু ডিজির কথা, অন্য অফিসে কি আছে কিন্তু আমরা কেউ জানি, but D G is there, general শাকিলকে সবাই চিনে স্যার।
বা ফ্যামিলি বলতে ডিজির পরিবার এবং বাকিদের আসার কথা
ইনফ্যাক্ট যেটা আমরা কিন্তু ওখানে ডিজি সবসময় ওরা কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করায়, ওরা সবসময় বলে গেছে যে
না, বাট আমি বলতেছি নেগোসিয়েশন, সাধারণ ক্ষমার আগের কন্ডিশনটা হওয়া উচিত ছিল যে আমরা ডিজির সাথে অ্যাটলিস্ট কথা বলবো, তারপরে সাধারণ ক্ষমাটা ঘোষণা দেবো।
এটা বিষয়টা ছিল প্রধানমন্ত্রী এবং তিন প্রধানমন্ত্রী এবং তিন বাহিনী প্রধান।
মানে এটা কিন্তু মানে সবার মনে এই প্রশ্ন যে মেইন হোস্টেসটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত ছাড়া সাধারণ
প্রধানমন্ত্রী ছিলেন
আমরা আমরা
ক্ষমা আসলো কি?
ওই সময়।
ওখানে যাবার পরে কিন্তু একটি শব্দ ব্যবহার করি, একটা শব্দ আমরা ওই আলোচনায়
আর ব্যাপার হচ্ছে ওই সময় ওদের সঙ্গে সাধারণ প্লিজ সাধারণ ক্ষমা, এই সাধারণ ক্ষমাটা এটা ওই সময় ঘোষণা দেওয়াটা এটা আসলে টেকনিক হিসেবে আসলে ইউজ করা হয়েছে
করিনি, কারণ বিষয়টি হয়ে গেল তিন বাহিনী প্রধান আর মানুষ।
না তাহলেও বাট সাধারণ ক্ষমার অল্টারনেটিভ যেটা ছিল দাবি, যে সরকার তাহলে কি নিল তাদের থেকে?
না, কিন্তু সরকার তো ওদের সঙ্গে কথা যা হয়েছে, অস্ত্র সমর্পণ করবে, জিম্মি যারা আছে সবাইকে মুক্তি দিবে।
না বাট এখানে স্যার আপনার বেয়াদবি না করলে মনে করলে স্যার একটু কথা বলতে চাই। সত্যিকার অর্থে কিন্তু তারা তাদের সমস্ত দাবি দাওয়া নিয়ে গেছে, সরকার কিছু নিতে পারে নাই। কেন তারা ডিএডির কাছে অস্ত্র দিবে, এটা মানে যে কেউ ইয়ে করবে যে তারাই তাদের কাছে অস্ত্র রাখতেছে, যার নেতৃত্বে তারা কাজ করতেছে।
এই এই বিষয়গুলো যে সিদ্ধান্ত যখন হয়েছে, প্রাইম মিনিস্টার উইথ তিন বাহিনী প্রধান মিলেই সিদ্ধান্ত নিয়েছে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি আপনারা শুধু ক্যারি আউট করছেন,
এইটার ব্যাপারে তো আমরা ওদের গেট পর্যন্ত গেট পর্যন্ত তারা তাদের আইনে দিছি, এনে দেওয়ার পর থেকে
আমরা
মানে মূল যেটা সবার প্রশ্ন স্যার, যেটা
এনে দেওয়ার পর থেকে প্রাইম মিনিস্টার প্লাস তিন বাহিনী প্রধান তাদের সঙ্গে আলাপ আলোচনা করে ডিসিশন চূড়ান্ত হয়েছে।
না বুঝতে পারছি বুঝতে পারছি মানে
আর আমরা আবার এই ডিসিশন যেটা হয়েছে এটার এক ডিসিশনের জন্য আমরা আবার গেলাম সন্ধ্যার সময়, তখন কিন্তু আমাদের টিম বড়।
মানে আমরা ওই এনভায়রনমেন্টে তো আমি নিজেকে কল্পনা করতে পারবো না। ইউ আর আপনারা শুরু থেকে ছিলেন, আপনারা সব ভালো জানেন।
ওই জন্য যে পিএম অফিস থেকে যখন আমরা আবার গেলাম তখন কিন্তু টিম আমাদের বড় হলো।
বাট আমার প্রশ্ন স্যার,
আগে তো ছিলাম দুইজন, কিন্তু
জি না, বাট আমার যেটা প্রশ্ন যে মানে তখন যেহেতু মিডিয়ার মাধ্যমে সবাই জেনে গেছে যে ডিজি মারা গেছে, তো এই জিনিসটা কনফার্ম না করে মানে এই নেগোসিয়েশনটা কি করে হলো?
এখন ওদের সঙ্গে যতবারই
অথবা মেনে নেওয়া হয়েছিল যে ঠিক আছে ডিজি মারছে মরছে,
যতবার কথা হয়েছে তো আর আসলে আজকের এই স্বাভাবিক পরিস্থিতিতে আমরা যত যত কিছু কল্পনা করে ভাবতেছি, আর ওই সময়
ওইটা কল্পনা করা যাবে না।
ওই সময় এটা ছিল না আমাদের মানসিক অবস্থা।
যে পরিস্থিতি অনুযায়ী যে ডিজি আছে না মারা গেছে, এই যে একজন বলতেছে যে তারা জিম্মি আছে, একটু শুনে কিন্তু খুশি হইতেছে।
না বাট না না বাট এটা ওই নেগোসিয়েশনের ফাইনাল হবে যে ঠিক আছে আমি ডিজির সাথে কথা বলবো, তারপর আমরা ঘোষণা দিব।
এখন না নেগোসিয়েশনে আমি এরপরে নেগোসিয়েশন হলো, তারা ভিতরে গেল, যাওয়ার কতক্ষণ পরে ফুর্তি গুলি করবার ফোন করলাম যে তারা সব খুশি। কতক্ষণ পরে আবার ফোন করছি, কই যে কেউ মানতেছে না। কি মানতেছে না? কই আর্মি উইথড্র করা লাগবে, এগুলো সব দাবি যখন পূরণ হবো তারপরে ফয়সালা। আবার এই কথাবার্তা শুরু হয়ে গেল, আবার রাত্রেবেলা আবার সিটিং। পরে কি কারা মানতেছে না, মানতেছে না কারা, যে টিম আছে মানতেছে না, ঠিক আছে তাদের নিয়ে আসলে আমরা কথা বলি। আবার টিম নিয়ে আসলো একটা বিশ বাইশ জনের, দেখি শুধু ডিএজি আর ওই যে সিনিয়র যে দুই তিনটা, এই এই তিনটে হলো আগের টিমের, আর যেটা আছে সবগুলো নতুন।
সব
ওই ফেজের সাথে কিন্তু সারাপা কামরুল ভাই, আমরা আবার সবাই আমাদের ফজলুল তাপস, আমরা সবাই কিন্তু ওই টিমের সাথে বসে পড়ি।
এই হলো তাৎপর্য।
এই জায়গায় অ্যাটাক হওয়ার সাথে সারা দেশের সবার সাথে কিন্তু যোগাযোগ হইতো।
আসলে in fact as a political organiser হিসাবে আমাদের কিন্তু তখন এই বিষয়গুলি, এই কথাগুলি যখন বারবার বলতেছিল ওরা শাউট করে, তখন আমাদের এই জিনিসগুলি যে তাহলে দেশ কোথায় যাচ্ছে, এই জিনিসগুলিকে আমাদের মাথায় সবসময় দানা বাঁধতেছিল যে তাহলে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছে দেশ। একটা জিনিস সবসময় আমার কাছে একটা প্রশ্ন খুব উকি ঝুঁকি মারছে যে তাহলে ওরা ডিসিশন নিয়ে যাচ্ছে। তারপরে একটা পর্যায়ে আমি কিন্তু যেহেতু I was U T C, I was a B N C C, আমি কোম্পানি বা বা এ ব্রিগেড এইসব সম্পর্কে আমার একটু ধারণা আছে।
ইয়ে এই আমার রুমে কেন ইয়ে হয়ে
আমি তখন ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা আসলে আপনাদের এখানে কি ফরমেশনটা কি বলেন তো একটু। একজনকে জিজ্ঞাসা করলাম আপনাদের ফরমেশনটা কি এখানে, আসলে তো আমরা জানি না। আমার জীবনে এই প্রথম আমি বিডিআরের ভিতরে গিয়েছি, মাঝখানে দু একবার গিয়েছি মন্ত্রী হওয়ার পরে, ওই যেহেতু আমি মোহাম্মদপুরে থাকি, এদিকে জ্যাম হয় তাড়াতাড়ি সচিবালয়ে আসার জন্য ভিতর থেকে গিয়েছি, বাট রাস্তাটা ইউজ করার জন্য আমার কাছে মনে হচ্ছে যে তারা ভিতরে যায় গিয়ে ডিসিশনটা আর এক্সিকিউট করতে পারে না,
রাস্তাটা ইউজ
না, আরেকজন কথা,
আর পারে না। তাহলে কেউ কি ভিতরে আছে যারা কন্ট্রোল করতেছে? Who are they? এই প্রশ্নটা কিন্তু আমার ভিতরে উকি ঝুঁকি
Nobody was
আরেকটা টিম
মেরেছে।
controlling.
আসতেছে, নতুন টিম, ওই দুটি টিম
Nobody was controlling. Internally ছিল একটা মব।
আমরা দুটি মানুষ, আমরা পরিস্থিতির মধ্যে ছিলাম যে বিডিআর মাইক লাগাচ্ছে গেটে, মাইক লেগে ওরা বক্তৃতা করছে, জনগণ গেটের এই গেট এই গেট এখানে মানুষ, হাজার হাজার মানুষ, আর বিডিআর বক্তৃতা করছে, আর তারা সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তৃতা করছে, আর তারা হাততালি দিচ্ছে, স্লোগান দিচ্ছে বিডিআর এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে।
What is this? এটা কোনো কথাই হচ্ছে
সরি, আমি দাঁড়িয়ে আপনাদেরকে মানে বিষয়টা বলতে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের রিয়াকশনটা, আমাদের অনুভূতিটা আপনাদের কাছে আমাদের বলতে হবে।
কথাই যাচ্ছে।
তখন আমরা কিন্তু অসহায় হয়ে গিয়েছি। পুলিশ কিন্তু আমাদের থেকে অনেক দূরে ব্যারিকেড করে রেখেছে। আর একটু ঝিগাতলার সাইড দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ গেটে চলে এসছে।
পুলিশ চারদিকটা ঘিরে রাখলেন বাধা দেয়
এটা এটাও তো একটা মানে চরম অনাকাঙ্ক্ষিত কাজ।
এটা এটা এবং
ডেফিনেটলি ডেফিনেটলি
আমরা বলছি, তারপরে পুলিশ সরাই দেবো।
এবং আমরা বলছি আমরা বলছি কি করছেন আপনারা, আপনারা মানুষ সরান না কেন? Why mob is there? Why mob is there? Sorry for my language, আমার গলাটা বসে গেছে, কথা বলতে গিয়ে অনেক একটু হাই টোন হয়ে যাচ্ছে। তো এই এমন একটি অবস্থায় কিন্তু আমরা ছিলাম। এই মবটি সরানোর দায়িত্ব কি আমাদের ছিল?
না, অবশ্যই না, অবশ্যই না sir, অবশ্যই না, অবশ্যই
We are the political we are the political worker, আমাদের লিমিটেশন আছে। আমাকে যদি বলেন যে এখন এই জিরো পয়েন্ট থেকে মিছিল বের করতে হবে, that we can.
Sir.
But you have no control over
Sir
না, আরেকটু আরেকটু আমি বলবো,
police. Please.
সেটা হলো যে এই যে মিছিলগুলি হচ্ছিল, এই মিছিলটা কারা করেছে এবং ওখানে কেন মানে মবকে ব্যারিকেডেড করা হলো না, বিডিআরকে কেন ইন্সপায়ার করা হলো হাততালি দিয়ে, করতালি দিয়ে, স্লোগান দিয়ে, বক্তৃতা দিয়ে?
কারা
এরা কারা?
পুলিশ তো কারফিউ দিতে পারত
Who are they?
হ্যাঁ, প্রথম দুই দিনের
কারা কারা?
এই পিপল কারা?
সমস্ত মিডিয়ায় মনে হয় বিডিআর এর পক্ষে, আর্মির বিরুদ্ধে।
নাম্বার ওয়ান। আরেকটি বিষয় আপনাদের ইনভেস্টিগেশন আনার জন্য অনুরোধ করব, এটা কি আধা সামরিক বাহিনী না?
অবশ্যই।
আধা সামরিক বাহিনী। আর এর কোতটা কি up to the mark আছে? আমসকোত। আমি কিন্তু সিভিলিয়ান, আমি একটু প্লিজ আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এর যে কোতটা এটা কি আপ টু the mark? যে আর্মস আমি দেখেছি, যে আর্মস, যে অ্যামিউনিশন আমি দেখেছি, আপনি জিজ্ঞাসা করলে জানতে পারবেন D G, additional D G RAB, he is perhaps Mister Colonel Reza সাহেব।
Reza.
আমি তাকে বলেছি, রেজা সাহেব যেভাবে হোক চারিদিক ব্যারিকেড দেন। ইভেন পুলিশ যখন রাতে পুলিশ পুলিশকে যখন আমরা ছাব্বিশ তারিখ রেখে আসি, আমি I miss আমি রেজা সাহেবকে বললাম, রেজা সাহেব পুলিশ রেখে গেলাম, সরি এখানে পুলিশের কেউ থাকলে আমি কোনো ডিভিশন করছি না বা অবিশ্বাসের বিষয়টা বলছি না, আমি বলছি বলছিলাম এমনভাবে আর্মসগুলো পড়ে আছে, গ্রেনেড পড়ে আছে। আমি বললাম যে পাশাপাশি আপনাদের লোকও দেন, ডুয়েল থাকুক, এই আর্মস কিন্তু হিসাব নাই, এই গ্রেনেডের কোনো হিসাব নাই, এই গ্রেনেড কিন্তু বাইরে চলে যাবে, এরপরে আমাদের উপর মারবে। এটা কিন্তু এটা হলো আমাদের অনুভূতির কথা আমি বলছি, এটার ভিতরে যুক্তি না থাকতে পারে, এটার ভিতর আইনগত কোনো ব্যাপার না থাকতে পারে, কিন্তু আমাদের অনুভূতি থেকে এই কথাগুলো আমরা বলেছি। আমরা যখন ঢুকলাম ছাব্বিশ তারিখ, আমাদেরকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিচ্ছে তোমরা মাইকিং করো, অমুক অমুক আছে, ম্যানহোলের ভিতর মেজর অমুক আছে। আমরা অ্যানাউন্স করছি, মেজর একটু মেজর মনির সাহেব আপনি ম্যানহোলের ভিতর চুঙ্গা ঢুকাই দিয়ে মাইকে, আমি অমুক বলছি, আমি হ্যাঁ অমুক বলছি, আপনি বেরিয়ে আসেন, এখন পিলখানা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে, আপনার কোনো ভয়ের কারণ নাই।
বিভিন্ন খবর পাচ্ছি।
কি অর্পিতা আমাদেরকে বলা হলো, যখন আমরা জানালাম যে বের হচ্ছে না তো, তখন বললো কনফার্ম ওখানে আছে, তোমরা এখন বলো যে অর্পিতার বাবা, অর্পিতা না কি একটা নাম বলো আমার নাই, হ্যাঁ তার বাচ্চার নাম ধরে বলতে বললো
বাচ্চা বাচ্চা
দরবার হলের কাছে
হ্যাঁ,
হুম, দরবার
যে
দরবার
উপরে ছিল,
আমি চিৎকার করে বলছি বেরিয়ে
সিলিংতে নেমে
উপরে ছিল।
আসে, you believe me. উনি যখন একজন ভদ্রলোক, পরে জানলাম ওনার নাম, উনি বেরিয়ে আসছেন, আমি আবার দাঁড়াতে বাধ্য হলাম। উনি আসছে, একটা লোক উঠে আসলো এইভাবে
দাঁড়াইতেও পারতেছে না, কথাও বলতে
দাঁড়াতে পারতেছে, পড়ে যাচ্ছে। উনি কোথায়, আমি কোথায়? আমি কিন্তু এই ঘটনাটা বলছি এই কারণে, ওনাকে ধরে বসলাম, ওনাকে ধরে বসলাম,
ছত্রিশ ঘন্টা উইদাউট ওয়াটার,
সত্যি কথা,
জড়ায় ধরলাম, ওনাকে জড়ায় ধরলাম, জড়ায় ধরে বললাম আপনি জেন্টলম্যান, আপনি কিন্তু army army officer, be be cool, normal হন।
আর প্রতিটা সময় মৃত্যুর পর বলছে।
এই পানি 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 বলে চিৎকার করলাম, এক পানি, উনি এক এক ডুব পানি খেলেন। আমি বললাম হোয়াট, আপনি আর্মি পার্সোনাল হয়ে আপনি পানি, আপনি পুরা পানি খান, দেখুন আপনি ঠিক হয়ে গেছেন, নর্মাল হয়ে গেছেন। কেন এই যে পানিও তো খাইনি এর মধ্যে।
কিচ্ছু না।
আমার এটা হলো যে ওনাকে পানিটা খাওয়ালে উনি একটু রিকভার করবে। তো পানি খাওয়ার পরে বললো যে আমি কোথায় যাবো, যাবো কীভাবে? উনি তো বললো না, আচ্ছা আপনাদের মেজর
হ্যাঁ, মেজর মেজর মনির
মেজর মনির।
মনির, উনি বলতেছেন আচ্ছা আমি বলেন তো আমি যাবো কিভাবে, আমার কাছে তো কোনো টাকা নাই, আমাকে কি আপনারা একশোটা টাকা দিতে পারবেন?
গেস্ট হাউস
মানে I am sorry যে আমাকে এই ইমোশনাল কথা বলতে হচ্ছে। আমার পকেটে টাকা ছিল, আমি বের করে ওনাকে এক হাজার টাকা দিলাম।
নিতে চাইলেন না, আমি পকেটে ঢুকাই দিলাম। In this time M P Rahmatullah সাহেবকে ডাকলাম, হ্যাঁ রহমতুল্লাহ ভাই এদিকে আসেন, আপনার এখানে থাকার দরকার নেই, আপনি এক্ষুনি ওনাকে নিয়ে ওনার বাড়িতে পৌঁছে দেবেন, আপনাকে গাড়ি আছে না?
Rahmatullah তারা বললাম আপনি আপনি এখন থাকা দরকার নেই, গাড়িতে নিয়ে একবার বাসায় পৌঁছে।
বলে হ্যাঁ আছে। আমি বললাম যে আপনি ভাই ওঠেন, আমি আর আজম বললাম আপনি ওঠেন।
না, আপনি যখন কাউকে বলবেন একে ধরো, তখন তার নামে পাঁচটা রিপোর্ট লেখা হবে।
আমাদের আমাদের পিছনে যে ইন্টেলিজেন্স দেওয়া হয়, যে ইন্টেলিজেন্স কাজ করে, আপনি জিজ্ঞাসা করেন এখন যে জাহাঙ্গীর কবির নানক কোথায় আছে, আজকে সকালে কোথায় কোথায় গেছিল, বলে দিতে পারে। গতকাল ঢাকা ক্লাবে গেছিল কিনা না গুলশান ক্লাবে গেছিল, কতক্ষণ ছিল, কার কার সঙ্গে কথা বলেছে, পারবেন আমরা।
এই যে আপনি ঠিক বলেছেন।
স্যার এটা তো স্যার এটা তো স্যার
এটা কি ইন্টেলিজেন্স?
সব সেন্টিমেন্টাল ল্যাঙ্গুয়েজ। আর একটা হলো বেতন বৈষম্য দূর করতে হবে। এই বিষয়গুলি মূলত ওরা ওনারা বলছিলেন বা ওরা বলছিল বারবার, এই দাবিগুলো নিয়ে আসছিল বারবার, এই কথাগুলো। অন্যান্য অফিসার যারা তারা কোনো চিন্তা করবেন, সব আমাদের এই জিম্মি, আমরা সবাইকে আটকায় রাখছি। ভাবছেন আপনারা যে আর্মি দিয়া এ করবেন, আমরা এই অফিসারদেরকে সামনে দেবো, ট্যাঙ্কের সামনে দেবো, অফিসারদের ফ্যামিলিও আমরা সব রেখে দিচ্ছি জিম্মি। আমরা অফিসারদের কি বউ বাচ্চা, শব্দটা ছিল বউ বাচ্চা, আমরা ট্যাঙ্কের সামনে দেবো, তারপরে আমরা ধ্বংস হয়ে যাব। আমরা জানি আমরা আমাদেরকে মেরে ফেলবে, কিন্তু আমরা এখান থেকে আমরা কি বলবো শব্দটা আর আর এটা কি আমি জানি না, মানে অস্ত্র নাম এটা, বললো যে আমার আমাদের যে রেঞ্জ আছে আমরা বিশ্ববিদ্যালয় আপ টু সচিবালয় পর্যন্ত আমরা উড়াই দেবো আমাদের উপর অ্যাটাক করলে। এই শব্দটা কিন্তু ব্যবহার করেছে ওরা, যে আমাদের কাছে এমন অস্ত্র আছে যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা সচিবালয় পর্যন্ত আমরা উড়িয়ে দেবো। এবং ধানমন্ডি শব্দগুলো বলছে, ধানমন্ডি, মোহাম্মদপুর, ধানমন্ডি, হাজারীবাগ টাজারবাগ এসব এলাকা আমরা উড়িয়ে দিয়ে আমরা মরে যাব, আমরা মরার জন্য নামছি, মৃত্যু আমার যাইনি আমরা নামছি। এইসব ইমোশনাল জিঘাংসামূলক কথাবার্তা তারা বলেছে। তো আমরা ওখানে গিয়ে একটু একটু দেখে দেখে চেষ্টা করি। একটা পর্যায়ে দেখলাম যে আলোচনার পরে আহ সেনাবাহিনী প্রধান না একজনকে ডাকলেন, ডেকে কথা বলছেন, এবং আমি খুব কাছেই ছিলাম, আমি ওভার here করতেছিলাম যে উনি জিজ্ঞাসা করতেছেন যে আমরা তো আপনি বলি, উনি তো আর আপনি বলছেন না ওদেরকে। আমি ওভার here করছিলাম, ওকে তুমি তুমি বলতেছে, বলতেছেন যে এই কি অবস্থা।
তিন সার্ভিস চিফ কি ভিতরে ছিলেন প্রাইম মিনিস্টারের সাথে?
হ্যাঁ, বেশ খানিকটা সময় ছিল,
এবং আপনারা আপনারা
বেশ কিছুক্ষণ
বেশ কিছুক্ষণ ছিলেন আলোচনার সময়।
আমি যে আপনার দাবি মানবো, কারণ আমার ডিজি যে বেঁচে আছে আমাকে তার সাথে কথা বললে তখন আমি আমার ডিজি কনফার্ম করবে যে সব অফিসার ফ্যামিলি কাস্টাডি
এই না এই এই ধরনের কথা অনেক সময় বলা হয়েছে। তখন বলছে যে আমরা তো গেটের দায়িত্বে ছিলাম, ভিতরের অ্যাকুরেট খবর জানি না। তখন আবার কথা চেঞ্জ করছে।
ভিতরে অবস্থা কি বারবার প্রধানমন্ত্রী বলেছে।
আমাদের সবারই পরিচিত বা আত্মীয় স্বজন তো বিডিআর এর সৈনিকও আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যারা কিন্তু বাড়িতে খবর দিয়ে দিছে, আমাকে সরাসরি না দিলে আমার দেশে তার দেশের বাড়িতে ভাইকে জানিয়ে দিছে যে এরকম ডিজি সহ পঞ্চাশ জন অফিসার মেরে ফেলছে।
এবং একটা পর্যায়ে ওরা এত ওই যে একটা খালি পায়ে একটা ছেলে, আর একটা ছেলে ছিল ওর বাড়ি, একটা পর্যায়ে এত বেয়াদবি করলো যে আমি আসলে জিজ্ঞাসা করছি যে তোমার আপনার বাড়ি কোথায়, আপনি ঢুকলেন কোনিয়ারে, বিডিআরে ঢুকছেন কোনিয়ারে?
তখন কিন্তু মানে চারটার মধ্যে, হ্যাঁ
তো বললো কোনিয়ারের জন্য দুই দুই সনে কালো মতো বেটে গাইটা গুইটা, ওর চেহারাটা দেখে মনে হচ্ছিল যে একটা মানে একটা আসছেই ও যুদ্ধ করার জন্য, সে প্রধানমন্ত্রী হোক আর যাই হোক, সেপাই সেপাই হবে।
দুই হাজার দুই সাল সিপাহী সবই আপ
এদের মানে ভিতরে ঢোকার আগে এদের ডিটেলসটা নেওয়া হয়নি যে আপনি
তা আমিও না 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 তখন সেই সেটা আমাদের মধ্যে কাজ করে না, আমরা হ্যাঁ এটা আমাদের মধ্যে কাজ করে নাই। তিন অথবা চার, এই মুহূর্তে আমার মেমোরিতে কাজ করে, তিন অথবা চার, চারজন ছিলেন ভিতরে দাঁড়ানো। তারা কিন্তু যতই বলছে ওনারা সবাই চলে গেছে, কিন্তু ওরা ওনারা ঠায় দাঁড়িয়েছিল। আমরা বলছি যে সেনাবাহিনীর লোক ঢুকবে, মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হচ্ছে সেনাবাহিনীর লোক যাবে, তাদের কাছে সারেন্ডার করবে এবং পুলিশে আইজিপি সাহেবের সঙ্গে থাকবেন। কিন্তু ওরা এটা মানতে রাজি না। ওদের কথা ছিল যে না আর্মি, এই যে আমি যেটা গোড়া থেকেই শুরু থেকে আপনাদেরকে বলছিলাম যে একটা বিষয় প্রাধান্য দিচ্ছিলাম যে এন্টি আর্মি একটা মানে ওদের ভিতরে একটা ব্যাপার ছিল সবসময়। ওরা পট করে প্রস্তাব দিয়ে বসলো যে পুলিশের কাছে আমরা সারেন্ডার করবো, কিন্তু আর্মির কাছে আমরা সারেন্ডার করবো না। ওইখানে আলোচনা হয়েছে প্রধানমন্ত্রীর কাছে।
আলোচনা হয়েছে। তারপরে এই কাজটা অস্ত্রটা কে দায়িত্ব নিয়ে একখানে করবে, তখন ওদের মধ্যে কথা হলো যে স্যার আছে, স্যারকে কই উনি ডিএডি স্যার।
এই তখন বোঝা গেল স্যার উনি একজনকে
এই তখন বলে উনি ডিএডি ডিএডি র্যাঙ্ক কি, আপাও জিজ্ঞেস করছে ডিএডি সে কি, পরে বললো যে ওই সিপাহী থেকে অফিসার, সে ডিএডি। এবং সে হলো ওই জায়গার যে ওর মধ্যে বুঝলাম যে সিপাহী থেকে অফিসার দুই তিনজন, এর মধ্যে দুই তিনজনের মধ্যে আবার তৌহিদ যে সে হলো সিনিয়র। ডিসিশন হলো সে পরে বলা হলো যে আপনি পারবেন, ঠিক আছে। ওরা যদি, সে আবার সবসময় দেখতাম সব সিপাহীদের উপরেই দায়িত্ব, যে ওরা যদি করে দেয় তাহলে আমি পারবো।
স্যার এখানে একটু ইন্টারাপ্ট করি একটু, মানে যেটা মিডিয়া থেকে আমরা পেয়েছি সেটা হচ্ছে যে ওই আম্বালা সুইটস এর মিটিং এর কোন একটা পর্যায়ে নেতা সিলেক্ট হয়, কে
কিন্তু তৌহিদ তো
কে
নেতৃত্ব দিবে, তৌহিদ।
না,
তৌহিদ, এটা এটা আর একটু পরে আপনি, এটা হলো
মানে এটা কিন্তু না, বাট ওই তো নেগোসিয়েশনে
এটা আরো পরে
এটা এটা তো কোনোটাই ডিসিশন যা হয়েছে,
যাওয়ার আগে, মানে চোদ্দ চোদ্দ টিমের যাওয়ার আগে তো
না না
ডিসিশন যা হয়েছে সব গেছে, ডিসিশন নেওয়ার পরে ভিতরে ঢুকছে, ডিসিশন বন্ধ, আবার
না,
আরেকটি বিষয়
নতুন করে।
ওইটা না ওইটা না, আমি বলতেছি যে প্রথম যখন আম্বালা সুইটসে কথা হচ্ছিল যে চোদ্দ দল চোদ্দ দলের বা একটা সংখ্যক টিম যাবে মাননীয় প্রধানমন্ত্রীর ওখানে,
জি, তখন কোনো নেতা নাই, তো তখন তৌহিদ কে আর ই কে এগুলো কোনো নাম আমরা জানি
না আরেকটি বিষয় আমি একটু pin point, sorry for interruption, আমরা আরেকটি বিষয়
তখনই কি তো select হয়েছিল যে এই দলের নেতৃত্ব দিবে brigadier তৌহিদ,
না, তখন কোনো নির্দিষ্ট নেতা হিসেবে কেউ আসে নাই,
একটু পিন পয়েন্ট করতে চাই।
বুঝতে পারছি,
কোনো নির্দিষ্ট নেতা নেই।
সবাই নেতা, সব এর মধ্যে কে সিনিয়র কে জুনিয়র সেটাও আমরা বুঝি না, ওটাও তারাও বলে নাই।
বিভিন্ন মিডিয়ায় হয়তো দেখেছেন যে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু তৌহিদ সাহেব। তৌহিদ, এই বিষয়টা ছিল হলো যে তৌহিদের সঙ্গে তৌহিদের সঙ্গে কিন্তু আমাদের এই মাননীয় এই জায়গায় এসে তৌহিদ উনি এবং ওনার বাড়ি যে ঝালকাঠি, এটাও কিন্তু তখন পর্যন্ত জানতাম না আমরা। তো এরপরে গিয়ে তৌহিদকে আমরা যখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বেরিয়ে যাচ্ছিলাম তখন ওর হাতে একটা মোবাইল দেখছিলাম,
তৌহিদের কাছে
হ্যাঁ,
তখনও আমরা কিন্তু জানি না যে ও তৌহিদ। তো আমরা বললাম যে আপনার মোবাইল নাম্বারটা, আপনার হাতে তো মোবাইল আছে, আপনার সঙ্গে তো এরপরে আমাদের বাইরে থেকে যোগাযোগ করতে হবে, একটা আপনার মোবাইল নাম্বারটা দিতে কি কোনো অসুবিধা আছে? বলো যে না। তখন এই আমরা নাম্বারটা পাই তার কাছে।
তৌহিদ হিসেবে তৌহিদ, তৌহিদের সঙ্গে এর আগেও কথা হয়েছে কিনা জানি, কিন্তু আমরা বিডিআর এর ভিতর থেকে অনেক ফোন করছে, তৌহিদের কথা বলছে।
এর আগে কথা হয়ে থাকলে তৌহিদের সঙ্গে কথা হয়নি, মানে ওই ঘটনার পর থেকে, ঘটনার আগে তৌহিদের সঙ্গে আমার সঙ্গে আমি আপনাদের সামনে মানে কি বলবো আর কি, একদম শপথ করে আমি বলতে পারি যে না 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 আমার সঙ্গে না, এটা একটা একটা ইয়ে হয়েছে যে ওর সঙ্গে আমার ফার্স্ট যোগাযোগ হয়েছে এই প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বের হওয়ার পর, সেটা for surrender, not for anything, সারেন্ডারের জন্য নাম্বার ওয়ান।
না, শপথ করা লাগবে না বেরোনোর পরে। স্যার আরেকটা আবার
ও ওই সারেন্ডার করার জন্য দায়িত্ব নিয়ে গেছে, যেটা ওই মানে যে কয়জন প্রথম চোদ্দ পনেরো জন আসলে টিমের মধ্যে সেই এই আনুষ্ঠানিকতাটা সে করার দায়িত্ব নিয়েছে।
ও দায়িত্ব নিয়ে গেল,
এত বড় একটা নেগোসিয়েশন হলো, ডিজি এবং অফিসার বা ফ্যামিলিদের বেরিয়ে আসার ব্যাপারে কোনো আপনার স্টেটমেন্টও ছিল না,
হ্যাঁ, সবই
শিওর
বা
শিওর শিওর
অল আমরা আমরা
না বলছি যে আপনার মানে মানে এটা নেগোসিয়েশন ডিলের মধ্যে এটা হলো না কেন যে ঠিক আছে তোমরা এটা রাখো, এটা ছাড়ো, অস্ত্র দাও, এই এই কন্ডিশনস, টার্মস এন্ড
না না হয়েছে তো, না না
সব
কন্ডিশনস
হয়েছে, হ্যাঁ
অস্ত্র জিম্মি সবাইকে ছেড়ে দিবে তো।
না, তাহলে তো কেউ যাবে নিয়ে আসবে বা ডিজির সাথে কথা হবে, আচ্ছা ঠিক আছে সাধারণ ক্ষমা হবে, কিন্তু তার আগে আমি ডিজির সাথে কথা বলে নিশ্চিত হতে চাই।
সেই না, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ওনারা ঢুকলেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং আইন প্রতিমন্ত্রী।
না ওইটা না, ওইটা না, আমি বলতেছি যখন সাধারণ ক্ষমা ঘোষণার আগে অ্যাটলিস্ট লাস্ট একটা কন্ডিশন হওয়া উচিত ছিল যে আমি ডিজি যেহেতু আটকাছে বলতেছো, সুতরাং তোমাদের কাউকে পাঠাও, ডিজির সাথে আমি কথা বলে নিশ্চিত হতে চাই।
জি।